সবজি দিন, সবজি, সবজি।
দাদা, আপনার কাছে আলু কত করে?
হ্যাঁ। 10 টাকা।
10 টাকা কিলো আলু?
হ্যাঁ।
ওরে বাবা, কি সস্তা! পেঁয়াজ কত করে?
ছোট টানছিস।
হ্যাঁ?
ছোট এরপর।
কি?
আর ছচ্ছিস।
এ আবার কি চাইনিজ ভাষা রে বাবা?
এবার শস্য।
হ্যাঁ?
বিনুদি।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
আরে দাদা, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 50।
আচ্ছা, কচু কত করে, কচু?
কচু?
হুম।
কচু 100।
বাবা, কি দাম বলছে, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা, কফি কত করে, কফি?
520।
হ্যাঁ?
560।
शाबाश बेटा।
কি সব দাম বলছে রে বাবা। আচ্ছা, উচ্ছে কত করে, উচ্ছে?
উচ্ছে?
হ্যাঁ।
10 টাকা।
আর ঝিঙে কত করে?
40।
শুধু আলুটাই সস্তা বুঝতে পারলাম, কিন্তু বাকিগুলো কী সব দাম বললো আমি তো বুঝতেই পারছি না। ও দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
সামতাই।
সামতাই বাড়ি?
হ্যাঁ।
এটা তো আপনি বাংলায় বললেন, কিন্তু বাকি যে সব সবজিগুলোর দাম কি বললেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ। হ্যাঁ।
কি আজব দোকানদার কে জানে, বিক্রি করতে জানে না, বসে পড়েছে। দূর, আপনি উঠে যান, চলে যান, আপনাকে এখানে বসতে দেওয়া হবে না, এখান থেকে যান।